আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এটা ইফতারি প্লেট নিয়ে বসে গেছে। প্লেট তো না, এটা বাটি। তো খেজুর আর পানি খেয়ে নামাজ পড়ে এসে আর খেতে মন চাইছিল না, তো এখন ভাবলাম যে এখন খাই, তো খিদা লেগে গেছে। তো এখন এই দেখেন এখানে বুট মুড়ি আর এখানে বুন্দিয়া, এর মধ্যে একটু জর্দাও মিক্স করে নিয়েছি, নিয়ে এই যে আমি খাচ্ছি বড়া, সব কিছু একসঙ্গে মিক্স করে নিয়েছি। আর খিদা লেগে গেছে তো ওই জন্য খাচ্ছিলাম। আর আজকে ভাবছিলাম যে কিছু একটা খাবো, তো তার আগেই দেখতেছি মেয়ে কাস্টার্ড বানানোর জন্য রেডি করতেছে। তো দেখা যাক আজকে ফুড কাস্টার্ড তৈরি করবে মেয়ে, কিভাবে বানাবে সেই ভিডিওটা আপনাদের সঙ্গে কিন্তু আজকে শেয়ার করব। অবশ্যই দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি মেয়ের হাতের আজকে ফুড কাস্টার্ড দেখাবো আপনাদেরকে, অবশ্যই দেখতে থাকুন। আর আমি ততক্ষণ ইফতারিটা খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে রেসিপিগুলি।
আর এদিকে রান্নাঘরে চলে এসে দেখলাম মেয়ে রান্না শুরু করে দিয়েছে। আর এখানে দুধটা জাল করে নিবে, তার জন্য পাত্রে ঢালে নিচ্ছে। তো এটা ঢেলে নেওয়ার পরে জাল করে নিবে। আর এদিকে কাস্টার্ড পাউডারটা এখানে ঠান্ডা লিকুইড দুধের মধ্যে গুলায় নিবে, না হলে কিন্তু গরম দুধে দিলে দলা লেগে যাবে, এই জন্য কিন্তু ঠান্ডা দুধে সুন্দর একটা কালার এসেছে আর সুন্দর। আর এদিকে এই যে লিকুইড দুধটা চুলাতে বসিয়ে দিয়েছে, জাল করানো হচ্ছে। আর এদিকে কিন্তু পাউডার দুধটা দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে এটা দুধের ঘনত্বটা আর একটু বাড়িয়ে দিবে আর খেতেও কিন্তু অনেক সুন্দর লাগে। পাউডার দুধটা দিলে কিন্তু যে কোনো খাবারে অনেক স্বাদ বাড়ায় দেয়। তো যাই হোক, এটা দিয়ে ভালো করে এখন গুলাই নিচ্ছে। গুলাই নেওয়ার পরে এদিকে বলক উঠে গেলে কাস্টার্ড পাউডারটা যেটা আলাদাভাবে গুলায় রাখছে সেটা ঢেলে দিবে। তো যাই হোক, এই তো সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। মেয়ের রান্না আজকে খাওয়া হবে কাস্টার্ড, যেহেতু মেয়ে রান্না করতে চেয়েছিল ওই জন্য ছেড়ে দিলাম যে রান্না করো, রান্না করলে তো আমারই ভালো হয় তাই না। আর নিজেরও শরীরটা কয়েকদিন ধরে খুবই খারাপ যাচ্ছে, এত পরিমাণের ব্যথা আর কোমরের ব্যথাটা প্রচুর আকারের, পায়ের তালা থেকে ব্যথা, ভালো লাগে না ব্যথাই। এই জন্য মেয়ে যেহেতু করতে চাইলো আমি আর বাধা দিলাম না, ও করতেছিল, আমি বসিয়ে বসিয়ে একটু করে ভিডিও করে নিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি মেয়ের হাতের রান্নাটা। আর মেয়ে যেহেতু করতে চাইছিল ওই জন্যই দিয়েছিলাম। আর এই তো কাজটা কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আর কাস্টার্ড পাউডারটা গোলায় রাখছিল সেটা কিন্তু দিয়ে দিয়েছে। দেওয়ার পরে এখানে কিন্তু অনেক সুন্দর একটা কালার এসেছিল। আর এই তো নেড়ে নেড়ে একটু ঘন করে জাল করে নেওয়ার পরে এটা ঠান্ডা করার জন্য ঢেলে নেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছিল আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর এদিকে ইফতারির জন্য
আর এদিকে ইফতারির জন্য ডালের বড়া ভেজে নেওয়া হচ্ছিল। মেয়ে বলছে মা আমি ভেজে নিই, তুমি দেখো। তো ঠিক আছে ভেজে নাও। আমি দাঁড়ায় দাঁড়ায় আমি দেখতেছিলাম আর মেয়ে ভাজতেছিল। তো ও ভয় পাচ্ছিল, যেহেতু এরকম রান্নাবাড়ি কোনো সময় করে না, গরম তেল দেখে ভয় পাচ্ছিল, তো যদি হাতটা গরম তেলে লেগে যায় এই ভয়ই পাচ্ছিল। তো যাই হোক, তারপরে নতুন নতুন করা শিখতে শিখতে একবারে সাহস হয়ে যাবে তাই না। এই তো এদিকে কিন্তু বুট রান্না হচ্ছিল, আর বুটটা আগে থেকে রান্না করা ছিল সেটা গরম করে নেওয়া হলো। আর ফুড কাস্টার্ডের জন্য দেখুন এখানে
সব ধরনের ফল কেটে নেওয়া হয়ে গেছে। আর ইফতারিতে আজ যা যা আয়োজন হয়েছিল সব কিছুই একটু করে ভিডিও করে নেওয়া হয়েছিল আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো। ফুড কাস্টার্ডে আপনি যত ধরনের ফুড দিবেন ততই কিন্তু মজা লাগে খেতে, অনেক সুন্দর লাগে। এই তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা একটু গোলায় নিব। আর এদিকে গোলা একসঙ্গে মিক্স করে নিয়ে খাওয়া দাওয়া করবো। আর এদিকে প্রতিবেশী ভাবিটা
ইফতারি দিয়ে গিয়েছিল। আর এদিকে কিন্তু ফুড কাস্টার্ডটাতে সব ধরনের ফুডগুলি কেটে নিয়ে টুকরা করে নেওয়া হয়েছিল, সব দিয়ে দেওয়া হচ্ছে। এখন কিন্তু কাস্টার্ডটা দিয়ে দিব। আর যত কাস্টার্ডের মধ্যে আপনি ইচ্ছা মতো আপনি ফুড মিশাইতে পারেন, আপনার ইচ্ছা মতো দিয়ে আপনি ফুডটা করে খেয়ে নিতে পারেন, খুবই মজা লাগে কিন্তু। আর এটা একটা স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার, বাচ্চাদেরকে খাওয়াবেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। আর যেহেতু এখানে সব ধরনের ফলগুলি থাকে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে, খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন, আপনাদের বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু পছন্দ করবে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার মেয়ের হাতের ফুড কাস্টার্ড আপনাদের সঙ্গে শেয়ার করলাম,
আমার মেয়ের হাতের রেসিপিগুলি শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজা লাগে। তো ভিডিওটি আর বেশি বড় করলাম না, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।